কি গো, কি ভাবছো এত?
আরে এত কম দামে কি শার্টিং দেওয়া যায় নাকি? তুমি কি পাগল হয়ে গেছো বলো তো? তুমি আমাকে কি রেট দিয়ে গেছো যে এত কম দামে আমি যে শার্টিংটা পরে আছি, এটা কি কখনো 1000 টাকার নিচে দেওয়া সম্ভব?
না না, বিয়ের সিজনে আজকে একটা অফার দেওয়াই যাক না।
তুমি নিজে বলো, তুমি নিজে বলো, আমি কি বলবো? মানে ভিউয়ার্সদেরকে আমি এটাই বলবো যে আমি যে শার্টিংটা পরে রয়েছি এটা কি 1000-এর নিচে দেওয়া সম্ভব? তুমি বলো। আমার তো বিশ্বাসই হচ্ছে না। এটা কি সত্যি কি আমি এটা কি ভিডিওটা করবো বলো? পোস্ট কি করবো ভিডিওটা? তুমি যেটা বলো আমি সেটাই করবো। এখানে কিন্তু লেখা রয়েছে 999 টাকায় কিন্তু আজকে শার্টিং। এটা কি দেবো আমি? তুমি বলো,
আজকে দিয়েই দাও, বিয়ের জন্য একটা অফার দিয়েই দাও আজকে।
দেবো? আমি যে শার্টিংটা পরে রয়েছি এটা কিন্তু রয়েছে মাত্র 999 টাকায় Maa Agomeswaori dresses দিচ্ছে। তো আজকে কিন্তু এতগুলো কালার ভেরিয়েন্ট নিয়ে চলে এসেছি আজকে চ্যালেঞ্জিং অফারের জন্য। কি করতে হবে? অবশ্যই পেজটাকে ফলো করতে হবে আর আসতে হবে Maa Agomeswaori dresses, নাহলে কিন্তু অনলাইনে বুক করতে হবে। তো চলো কালার ভেরিয়েন্টগুলো দেখে নিই। আর প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা যাচ্ছে। আমি যেটা পরে রয়েছি এটা কিন্তু রয়েছে জাল কাপড়, জালের ওপরে, আর অল বডিতে কিন্তু রয়েছে জালের পোর্শনে কিন্তু এত সুন্দর লতার কাজ করা রয়েছে। আর আঁচলের পোর্শনটা এই যে যাচ্ছে আঁচলের পোর্শনটা, আমি কিন্তু জাস্ট এত কম দামে কালেকশনটা শুনে আমি তো বিশ্বাসই করিনি, তো আমি নিজেই কিন্তু পরে নিয়েছি আজকে। তো অবশ্যই আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকে কালার ভেরিয়েন্টগুলো দেখি। জাল তো অনেক দেখেছেন, আজকে কিন্তু দেখাবো জালের ওপরে তিন তিনটে কাজ, তাও কি আবার শার্টিং বেনারসির ওপরে। তো যেহেতু বিয়ের সিজন, বেনারসি কিন্তু একদম মাস্ট। তো এত কম দামে কিন্তু আজকে দেখাচ্ছি শার্টিং বেনারসি, জাস্ট ওয়াও ওয়াও কালারের ওপরে। আর ভাইরাল যে সব থেকে জাল, সবারই কিন্তু পছন্দের একটা কালেকশন কিন্তু জালেরই। তো চলো জালেরই আজকে তিনটে ভেরিয়েন্টের জাস্ট কালার কম্বিনেশনটা আজকে দেখে নিই। ফার্স্ট যে কালারটা যাচ্ছে এটা কিন্তু যাচ্ছে পার্পেলের ওপরে, এটা কিন্তু যাচ্ছে পার্পেলের ওপরে ব্ল্যাকের কম্বিনেশন। আর এটা কিন্তু যাচ্ছে জাল, জাস্ট দেখে নাও জালটা কিন্তু যাচ্ছে জাস্ট লতার মতো। আর এই যাচ্ছে কিন্তু পুরোটাই পুরো অল বডি কিন্তু এরকম থাকছে। আর পাড়ের কাছে কিন্তু রয়েছে এত সুন্দর কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু ছোট ছোট মিনা করার কাজ যাচ্ছে। আর এই থাকছে কিন্তু আঁচলের পোর্শনটা, আঁচলটাও কিন্তু জাস্ট অসাধারণ যাচ্ছে। এই থাকছে পুরোটা আঁচলের পোর্শন। আর দেখিয়ে দেবো ব্লাউজ পিসটাও কিন্তু অসাধারণ। যেহেতু 999 টাকায় দিচ্ছি বলে অবশ্যই কিন্তু নয় যে কোনো দিকে কম, অবশ্যই নয়। তো এই যাচ্ছে কিন্তু বিপিটাতে কিন্তু যাচ্ছে পুরো অল বডিতে কিন্তু এই যে বিপির যে কাজটা যাচ্ছে কিন্তু পুরোটাই পুরো সেলফের কাজ যাচ্ছে।
সেলফের কাজ, তাই তো?
আর এই যাচ্ছে কিন্তু এই যে পুরো থাকছে যে হাতার কাজের ডিজাইনটা যাচ্ছে।
এটা হাতার ডিজাইনটা
আর এই থাকছে কিন্তু অল বডিটা। আর কাপড়টা কিন্তু জাস্ট ওয়াও। আর পুরোটাই কিন্তু সফট মেটেরিয়ালের ওপরে আমি নিজে পরে রয়েছি, খুবই কমফোর্টেবল, আমার নিজের রিভিউ এটা। তো বলবো অবশ্যই এত সুন্দর কালেকশন একদমই হাতছাড়া করতে নয়। তো চলো পরের কালেকশনটা কি অপেক্ষা। পরের কালারটা যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালারের ওপরে। আর এটাতেও কিন্তু যাচ্ছে জালের আর একটা ভেরিয়েন্ট। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছি যে জালেরই দেখাবো তিনটে ডিজাইন। তো এই একটা ডিজাইন যাচ্ছে জালের ওপরে, এই যাচ্ছে কালারটা কিন্তু, এটাও কিন্তু থাকছে ডিপ ডিপ ব্ল্যাকের সাথে কিন্তু পুরোটাই যাচ্ছে কিন্তু ডুয়েল টোন। আর এই থাকছে কিন্তু বিপিটা, বিপিটা কিন্তু মাস্ট, একদম অসাধারণ বিপি বলবো। আর এই যাচ্ছে কিন্তু আঁচলটা, আঁচলটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। এই ধরনের আঁচল কিন্তু খুব কম দেখা যায়। এই আঁচলের ডিজাইনটা কিন্তু একটু ইউনিকের ওপরে যাচ্ছে, আর পুরো বডিতেই কিন্তু থাকছে এত সুন্দর কাজ। আর এই যাচ্ছে কিন্তু পুরোটাই, এই যে দেখিয়ে দেবো পাড়টা কিন্তু রয়েছে একটু ইউনিক ডিজাইনের ওপরে যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু পাড়টা। তো এই যাচ্ছে কিন্তু সেকেন্ড আমি দেখালাম। আর প্রত্যেকটার সাথে কিন্তু চারটে করে কালার ভেরিয়েন্ট যাচ্ছে। সবসময় খুবই সুন্দর একটা কালার, চোখে আকর্ষণীয় একটা কালার। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ লাগছে। আর এত সুন্দর যদি যায় জালের কাজ, তো অসাধারণ তো লাগবেই। আর প্রত্যেকটার সাথে কিন্তু যাচ্ছে এই যে আমি দেখিয়ে দেবো পাড়টাই, পাড়ে কিন্তু যাচ্ছে যে এই কাজটা কিন্তু ছোট ছোট মেরুনের কাজ রয়েছে। আর অল বডিতে কিন্তু ব্ল্যাকের সাথে ডুয়েল টোন রয়েছে, যেটা কিন্তু খুব কম বোঝা যাচ্ছে। আর আমি ভেতরটা দেখিয়ে দেবো, ভেতরের কাপড়টা দেখিয়ে দেবো, পুরোটাই কিন্তু জাস্ট দেখে নাও, পুরো ইন্টার যাচ্ছে, কোনো রকম কিন্তু কোনো প্রবলেম থাকবে না। যাদের মনে হয় একটু প্রবলেম হয় এ ধরনের সিল্কের শাড়ি পরতে, আমি অবশ্যই বলবো চোখ বন্ধ করে পারচেস করতে পারো। আর এই যাচ্ছে কিন্তু বিপিটা, এই বিপিটাতেও কিন্তু সেলফের কাজ রয়েছে, জাস্ট অসাধারণ যাচ্ছে কাজটা, বলবো এক কথাই মারাত্মক লাগছে। দেখে নাও বিপিটা কিন্তু আরো আকর্ষণীয়। আর এই যাচ্ছে কিন্তু আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর লাগছে। এই যাচ্ছে আঁচলে কিন্তু এত সুন্দর গ্যাপ গ্যাপ যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু পুরো পাড়টা, আর আঁচলের দিকেও কিন্তু এত সুন্দর কাজ রয়েছে ছোট ছোট। ডিজাইন তো তিনটে দেখালাম, তো আজকে চলো কালারগুলো বলে দিই। প্রথমে যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালার, আর পরে যেটা যাচ্ছে ওয়াইন কালার, একদম ট্রেন্ডিং একটা কালার। আর তারপরে রয়েছে কিন্তু মেরুন কালার, একদম পছন্দের সবার একটা কালার। আর বোতল গ্রিনটাও কিন্তু ট্রেন্ডিং একটা কালারের ওপরে যায়। তো এই ধরনের কালেকশন কিন্তু ভিডিওর আমি প্রথমেই বলেছি মাত্র 999 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু একদম সত্যি কোনো রকম কোনো ভাওতাবাজি নয়। তো আজকে কিন্তু এই কালেকশনটা এই দামে Maa Agomeswaori dresses ই দিচ্ছে। তো এখানে আসতে গেলে অবশ্যই আসতে হবে শান্তিপুরে। শান্তিপুরে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে হাই রোডটা, হাই রোডের ওপরে উঠে রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণ নার্সিংহোম, বাদিকে হেঁটে আসলেই দেখবেন। আর তারপরেই কিন্তু রয়েছে Maa Agomeswaori dresses, যেখানে কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন পাওয়া যায়, আর প্রত্যেকটার সাথেই কিন্তু থাকে দামের চমক। তো যারা মনে করবে কৃষ্ণনগর দিক থেকে আসবে, তারা বলবো শান্তিপুর বাইপাসে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু চলে আসতে পারবে। তাছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে অনলাইনে ডেলিভারির সুযোগ। যারা মনে করছো ঘরে বসে এই দামে এক পিস মাল পারচেস করবে, অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু তাদের ঘরে একদম মাল পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে। ধন্যবাদ।